ওফো, বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা গো। আমার নাম হিয়া। তো তুমি কোথা থেকে দেখছো বলো? হাই, মিউট হয়ে আছে। হ্যাঁ গো, বুঝতে পারিনি মিউট হয়েছিল। বলো, যে যে আছো লাইভে, যে যে নতুন বন্ধুরা আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো যদি আমাকে ভালো লেগে থাকে তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। আহারে, তোমার ভিডিও কোয়ালিটি এত খারাপ কেন? খারাপ তাই না? হ্যাঁ, যতটুকু পারি ততটুকু করি। তো বন্ধুরা যে যদি এতে তুমি একদিকে ভালো করেছো বলে দিয়েছো যে ভিডিও কোয়ালিটি খারাপ, ভালো করার চেষ্টা করব, তোমরা পাশে থেকো, ঠিক আছে? তো বলো বন্ধুরা, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। যেসব বন্ধুরা নতুন আছো আমার লাইভে, আমাকে ভালো লাগে কিংবা আমার ভিডিও ভালো লাগে, তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। সবাই কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। কোথায় সবাই বন্ধুরা, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। ভিডিও খারাপ তাকালেও কিন্তু বৌদি কিন্তু সুন্দর। ঠিক আছে, ভিডিও ভালো লাগুক কিংবা আমাকে ভালো লাগুক, তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও, ঠিক আছে? বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। তোমাকে তো ঠিক মতো দেখা যাচ্ছে না, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে না, তাই গো? তো ফোনটা হাতে নিয়ে রেখেছি কারণ রিং লাইটটা মানে স্ট্যান্ডটা আনিনি। বলো। লাভ you বৌদি গো। কোথায় সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। যেসব নতুন বন্ধুরা আছো আমার লাইভে, আমাকে ভালো লাগে কিংবা আমার ভিডিও ভালো লাগে, তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। নেটের সমস্যা মনে হয়। আচ্ছা, নেটের সমস্যা হচ্ছে।
বলো বন্ধুরা, কোথায় সবাই? কমেন্ট, ঝটপট কমেন্ট করো। তাই চিড়চিড় করছে। রাত্রের হলে নেটের সমস্যা হয় গো। কোথায় সবাই বন্ধুরা? কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। না গো বৌদি, তোমার ভিডিও তো ভালোই হয়। তোমার ভালো লেগেছে, হয়তো ওনার ভালো লাগেনি, এর জন্যই বলেছে গো। ঠিক আছে, কোনো সমস্যা নেই, সবার তো ভালো লাগবে এমন কোনো কথা নেই। তো তুমি কোথা থেকে দেখছো বলো এসআর, তুমি কোথা থেকে দেখছো? তো গেছিলাম বেড়াতে বুঝলে, এক সপ্তাহের জন্য বেড়াতে গেছিলাম পুরীতে। সেখানে গিয়ে সমুদ্রের জলে স্নান করে ব্যাস কালো হয়ে গেছি একদম। বাংলাদেশ থেকে গো। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো যদি আমাকে ভালো লেগে থাকে কিংবা আমার ভিডিও ভালো লাগে তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও, ঠিক আছে? বলো বন্ধুরা, যে যে আছো লাইভে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো।
ভাত বসিয়ে দিয়ে এসেছি গো, বসেছি। বলো যে যে আছো বন্ধুরা, like done, thank you like করার জন্য। লাইক এখনো হয়নি তো গো দিদি, আজ আমি প্রথম তোমার লাইভে এলাম। হ্যাঁ বুঝতে পারছি দত্ত, বুঝতে পারছি, হ্যাঁ বলো। তো আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তুমি কোথা থেকে দেখছো বলো, কোথা থেকে দেখছো বলো। তো যদি আমাকে ভালো লেগে থাকে, দিদিকে ভালো লেগে থাকে, তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও, ঠিক আছে? হাই বৌদি, রাকেশ বলো, বলো রাকেশ, বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা। তুমি কোথা থেকে দেখছো বলো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো? যে যে আছো বন্ধুরা কমেন্ট, ঝটপট কমেন্ট করো, কেমন আছো তুমি? ভালো আছি গো, অনেকদিন পর এলে লাইভে। অবশ্য আমিও ঠিকঠাক লাইভে আসতে পারছিলাম না, কারণ বাড়িতে ছিলাম না 10 দিন, পুরীতে বেড়াতে গেছিলাম, তো আমিও ছিলাম না, ঠিকঠাক লাইভে আসতে পারিনি। তো তুমি কেমন আছো বলো, তুমি কেমন আছো বলো। আমার বাড়ি পূর্ব বর্ধমান মেমোরি। আচ্ছা, তো অনেক অনেক ধন্যবাদ গো লাইভে আসার জন্য। তো যদি দিদিকে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও, ঠিক আছে? আমার ছবি কি ক্লিয়ার আসছে নাকি ঝাপসা আসছে একটু বলো তো বন্ধু।
কত পিঠা খাবো বলো তো? আবার আবার পিঠা খেলাম।
কোথায়?
পাগলুদের বাড়িতে। হাতে পিঠা খেলাম।
পাগলু আমার বাড়ি খেয়ে গেল, তুই ওদের বাড়ি খেয়ে আসছিস? একটা নিয়ে আয়। 3 টাকা আছে ওখানে।
কত আনবে?
না না। বলো বন্ধুরা, যে যে আছো লাইভে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। সরি, মেমারিতে। আচ্ছা, হ্যাঁ আমি বুঝে নিয়েছি, মানে লিখতে গিয়ে অনেক সময় ভুল হয়ে যায়, আমারও হয় সেটা।
তো আমার ছবিটা কি ক্লিয়ার আসছে একটু বলো তো? ওহ, বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। দিদি তোমার সব ভিডিও দেখলাম, তোমার চুল অনেক বড়। হ্যাঁ গো, চুল অনেক বড় আমার।
নস্যি খায় দিনে 50টা।
একটা চল লাগাও, গেট দে, হাওয়া আসছে। ও কুমড়োটা নিয়ে আয় তো বাবা, বাইরে আছে। তো বলো বন্ধুরা, যে যে আছো লাইভে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। যেসব বন্ধুরা নতুন আছো আমার লাইভে, আমাকে ভালো লাগে কিংবা আমার ভিডিও ভালো লাগে, তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। হ্যাঁ কেন?
ভয় পেয়ে গেছি। বাবুকে তখন করছে না, ভয় পেয়ে গেছি, লাফায় উঠছে নাকি। খিদে পাই বাবু, খিদে পাই।
হ্যাঁ ভাত খেয়ে নাও।
কটা বাজে?
9:30, 9:30, 9:30।
হ্যাঁ, 12:30।
এখন।
বাবু একটু কমা। কালকে সকালে কাজে যাবে না?
হ্যাঁ, কবে?
সকালে কাজে কালকে?
হ্যাঁ।
ওরা মন্দারমণি যাবে,
কারা?
ছোটরা।
কবে?
কালকে যাবে, দিয়ে শুভ রিয়ার ছেলেকে নিয়ে আসবে, আমাদের বাড়ি খেয়ে যাবে, ওরা যাবে।
হ্যাঁ হুম।
মন্দারমণি বলছে, হ্যাঁ মন্দারমণি।
ওই পিঠা কার?
কি হলো? একটাও হাত দেবো না, একটাও না, যা দেয়া দিয়ে সবার সবার।
কার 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 গুলি কার?
আমাদের
আমার ফোন কই? আমার ফোন কই? তাপসী, ফোনটা দাও।
এই তো বাইরে
কই?
বাবুটা দেখছো তো, এটা দেখবাও না শুধু।
না বাবু দেখছি না, দরকার আছে আমার, দাও। খিদা পাচ্ছে, দাও।
আবার সকালে একটা একটা খাবা, আবার সকালে একটা একটা নেবা, একবারে সব ইসে করে। বলো বন্ধুরা, যে যে আছো লাইভে কমেন্ট করো।
দাঁড়াইছে এই নেমন্তন্ন আবার ভিডিও বন্ধ কর, নেমন্তন্ন কোনো যাওয়া হবে না। দেখলি, বললাম ফোনটা দেখবে না, তাও নিয়ে কি করলে একবার রেখে দিল।
5G নেটই চলতে চায় না এখন ঘরের ভেতর। জোর জোরে করে তুই 5G
ঠান্ডা আসছে।
এক মিনিট দাঁড়া তুমি ভুলে। আমার মা, আমার বাবা, হ্যাঁ
তোর বাবাকে দেখা, ভাই ভাই করে না, দেখা একটু।
বিয়ে।
হ্যাঁ ওই তো রবীন্দ্রনাথ বললো, বউ বলতে কথা বলে।
যেন ভাষা। বাবু এসে তোর ওই ভিডিওটা তুলে দিচ্ছে, সব ভাই বোনরা হাত ধরে নিয়ে যাচ্ছিল, ফেসবুকে ছেড়েছে আজকে।
সর্দি ভাইকে ফোন করতো।
তোদের ফোন করবো? কোথায়? হ্যাঁ।
হুম, কি বললো?
আসছে টুসকি বাড়িতে। ও আবার ঠোঁট ফেটে গেল।
শুভদা চলে গেছে?
হুম, হ্যাঁ।